এটা আমার পকেটে কি করে আসলো? হ্যাঁ,
এটা তো আপনি বলতে পারেন যে এটা আপনার কাছে কোথা থেকে এলো। দেখে তো মনে হচ্ছে না যেটা আপনি কিনেছেন। এটা আমার স্টলের সব থেকে মূল্যবান হিরে।
দেখুন দাদা, আমি কোনো রকম চুরি করিনি। হ্যাঁ, আমি নিজেই এটা ভেবে যাচ্ছি যে এটা আমার পকেটের ভেতরে ঢুকলো কি করে।
এই হিরেটা কি একা একা নিজের পায়ে হেঁটে তোমার পকেটে গেছে?
দেখো, সেটা আমিও ভালো মতন জানি যে এটা তো পা নেই, তাই হেঁটে চলে আসতে পারে না আমার পকেটে।
আমার তো মনে হচ্ছে যে হিরেটা উনি চুরি করেছেন, আর এখন যখন ধরা পড়ে গেছেন তখন অজুহাত দিচ্ছেন।
এই,
অদ্ভুত সাহস আপনার, এত বড় এক্সিবিশনে এসেও চুরি করলেন। আমার তো মনে হয় ইনি ভীষণ চালাক, সিসিটিভি ক্যামেরার হাত থেকেও বেঁচে গেলেন।
দেখে তো খুব ভদ্র আর কোনো ভালো বাড়িরই লোক বলে মনে হয়।
ভদ্রতার মুখোশে মানুষের এরকমই করে।
ব্যাস, আপনারা এনাকে এভাবে দোষ দিতে পারেন না। আপনারা জানেন ইনি কে? ইনি ধর্ম।
কি হয়েছে এটা কি? এখানে এত ঝামেলা কিসের?
স্যার, উনি এখান থেকে হীরার আংটি চুরি করেছে স্যার।
এক মিনিট, ছেড়ে দিন ওনাকে, উনি চুরি করেননি। এই ডায়মন্ড রিংটা আমার কাছেই আছে। হ্যাঁ, সরি, আমার একটু ভুল হয়ে গিয়েছিল।
শুনুন দাদা, একটা কথা বলি আপনাকে। আপনার কথাও ঠিক, কিন্তু এই কথাটাও ঠিক যে আমি এই চুরিটা করিনি। কিন্তু এই বিষয়টা মানতে হবে যে আপনাদের এখানে একটা চুরি হয়েছে। কারণ আপনার হাতে যেটা রয়েছে না সেটা, এক মিনিট দাঁড়ান, আমি একটু পরখ করে দেখি। হ্যাঁ, আপনার হাতে যেটা এই মুহূর্তে রয়েছে না সেটা, ওটা কোনোভাবেই আসল নয়। আসল হীরের আংটিটা আমার হাতে রয়েছে, যার মানে এটা দাঁড়াচ্ছে যে যে আমার পকেটে এই আংটিটা ঢুকিয়েছে না, সে এই চুরিটা করে আপনার হাতে ওটা বদলেও দিয়েছে। এ নিন আপনার আংটিটা।
ঠিকই বলছেন আপনি। আপনারা সবাই যান। স্যার, আমাদের ক্ষমা করবেন।
না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চল সন্তুরি চল।
এক মিনিট, ক্ষমা তো চেয়েছি আগে আপনার কাছে, এবার ধন্যবাদও জানাতে চাই, কিন্তু বুঝতে পারছি না যে আমি আপনাকে ধন্যবাদ কিভাবে জানাবো।
আরে আরে ঠিক আছে, এর কোনো দরকার নেই। আর আপনার কাছে যদি কোনো কাজকর্ম থাকে তাহলে আমায় বলতে পারেন।
কি বলছেন কি আপনি? এত বড় একটা এক্সিবিশনে 1000 টাকার টিকিট কেটে আসা একজন ব্যক্তি আমার কাছে চাকরি চাইছে?
ওই যে টাকাটা আমি এখানে দিয়েছি না, সেটা একজন আমায় দিয়েছিলেন, তাই আমি আসতে পেরেছি। কিন্তু একটা কথা বলি, আমি হিরে যেরকম পরখ করতে পারি সেরকম সেটার কাজও জানি। যদি আপনার কাছে কোনো কাজ থাকে তাহলে আপনি।
ঠিক আছে, এখানে কাছেই একটা বিল্ডিংয়ে আমার অনেকগুলো ফ্ল্যাটস আছে, সেখানে আমার ওয়ার্কার্সরা থাকে। ওখানে আপনার থাকার ব্যবস্থা হতে পারে। আপনি যতদিন চান ওখানে থাকতে পারেন। এই হলো ওই বিল্ডিংয়ের অ্যাড্রেস, আর এই হলো আমার কার্ড। আগামীকাল আপনি আমার অফিসে আসুন, দেখা যাক কোনো সাহায্য করতে পারি কিনা।
ধন্যবাদ আপনাকে, আমি আসবো আপনার কাছে।
নমস্কার।
চল চল।
হ্যাঁ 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 হ্যাঁ, আসুন আসুন আসুন। কেমন লাগলো? দারুণ না?
আরে খুব ভালো, খুব ভালো।
গুপ্তাবাবুই ফোন করেছিল। আপনার যতদিন খুশি এখানে থাকতে পারেন। হ্যাঁ, আপনি আর আপনার ছুটকি।
কিন্তু ওর নাম ছুটকি নয়, ওর নাম সন্তুরি। মানে ওর নাম সন্তুরি।
ছুটকি মানে ছুটকি, ছোট মেয়ে,
ও আচ্ছা, মেয়ে মেয়ে।
না না, আমি ওনার স্ত্রী হই। ওই মারাঠিতে যেন আপনারা কি বলেন?
স্ত্রী।
হ্যাঁ।
হ্যাঁ, আমি ওনার বাইকো হই। আমার খুব কম বয়সে ওনার সাথে আমার বিয়ে হয়ে গেছিল।
হ্যাঁ, ক্ষমা করবেন।
আরে না না, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। আমার সঙ্গে তো এরকম ঘটনা প্রায়শই ঘটতে থাকে বুঝলে। ওকে দেখে ছোট মনে হয়, কিন্তু ওর জন্য আমার দায়িত্ববোধ অনেকটাই বড়। আচ্ছা তুমি আমাকে এবার একটা কথা বলো, তুমি হীরার কাজ করো না? মানে গুপ্তবাবুর ওখানে তুমি কারিগর, তাই তো?
না না, পলিশ হিরের সেটিং করি আমি ওই গুপ্তাবাবুর ফ্যাক্টরিতে।
ও
পলিশ হিরে গুজরাট থেকে আসে না? আপনি গুজরাটি তাই না?
হ্যাঁ, আমার জন্মস্থান আর কর্মস্থান দুটোই গুজরাটে, কিন্তু এখন আমি যখন মুম্বাই চলে এসেছি এবার থেকে এখানেই আমি থাকবো। সে কারণে এরকম বলা হয় যে যেখানে তুমি থাকবে সেখানকার ভাষাটা জেনে নেওয়া দরকার। সে কারণে দয়া করে তুমি যদি তোমার ভাষাটা আমাকে একটু শিখিয়ে দাও।
আমি আপনাকে মারাঠি শিখিয়ে দেব, দিব্যি করে বলছি।
অনেক ধন্যবাদ তোমাকে।
এই পাশের এই ছেলেগুলো না, এই যাবো আমি, এসব বন্ধ করতো, একটুও শান্তিতে থাকতে দেবে না এরা, এই ছেলেগুলো। না না, ভয় পাবেন না, শহরের এই ছেলেগুলো নিজেদেরকে যেন দাদা ভাবে। নিজেরা তো কাজ টাজ কিছু করবে না, অন্যদেরকে শুধু বিরক্ত করতে থাকবে। দাদা না, আপনারা নিশ্চিন্তে শুয়ে পড়ুন।
হ্যাঁ, আমি এবার একটু বিশ্রাম নিই, কি বলো? সকাল সকাল আমাকে উঠে যেতে হবে বুঝলে, গুপ্তবাবু আমাকে বলেছেন আর কি।
না না, কোনো তাড়া নেই, গুপ্তাবাবু 3টের আগে অফিসে আসবেনই না, আপনারা বিশ্রাম করুন।
ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা, গুড নাইট, শুভরাত্রি।
হ্যাঁ, শুভরাত্রি।
আচ্ছা আচ্ছা, কিছু যদি দরকার হয় ডাকবেন আমাকে, মনোজ বলে ডাকবেন শুধু।
হ্যাঁ আচ্ছা মনোজ, ঠিক আছে।
হ্যাঁ, আসি।
ওহো, কোথায় যাচ্ছ? হ্যাঁ, নতুন দেখছি মনে হচ্ছে। একটু আমার সঙ্গেও কথা বলো।
যেতে দাও আমাকে।
চলে যাবে। নতুন এসছো নাকি এরিয়াতে? হ্যাঁ, একটু পরিচয় পর্বটা সেরে নি।
অসভ্যতা বন্ধ করো।
আর যদি না করি কি করবি তুই?
এই, আমি কি বুঝিয়ে বলবো যে এক্ষেত্রে কি করণীয়?
এই বুড়োটা আবার কে রে? তুই চিনিস নাকি আমাদেরকে?
হ্যাঁ, আমি তো চিনি তোমাকে, খুব ভালোভাবে চিনি। আর তোমার সঙ্গে যারা যারা কাজ করে না, ওই ভসলু, কালু, সবাইকে চিনি আমি। সবাই মিলে তোমরা এখানকার লোকজনকে একদম বিরক্ত করে মারছো।
এই দেখো, বড় মনীষী এসে গেছে আমাদের সামনে,
যা বলেছিস।
এখন আমাদের শেখাবে। আরে ভালো ভালো কেটে পড়ো এখান থেকে, বুঝলে? তোমার সাথে নয়, তোমার মেয়ের সাথে কথা বলছি আমি।
আরে যে মেয়েটাকে তোমরা দেখছো না, আরে ও হলো আমার স্ত্রী। আর তাই তোমাদের বলি, আমার স্ত্রী যখন কাউকে বলবে না যে যাও, তার মানে যেতে হবে। যাও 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 যাও।
ভয় দেখাচ্ছিস নাকি?
আজব এই পৃথিবী আর আজব এই পৃথিবীর নিয়ম। আমি ভালোভাবে তোমাদের বোঝাতে চাইছিলাম, কিন্তু তোমরা বুঝতে চাইছো না। আরে গ্রামের বাড়িতে না আমার বাবা ঠিক কথা বলতো একদম, মেরে যাদের বোঝানোর কথা তাদের কথায় বললে চলে না একদম।
হ্যাঁ,
কি করবি বে?
কি করবি রে তুই?
আরে নিয়ে আয় না একটু তাড়াতাড়ি, খুব খিদে পেয়ে গেছে আমার। বস এখানে। হ্যাঁ
মালিক, একটা কথা বলবো আপনাকে?
আমি জানি তুই আমাকে কি কথা বলতে যাচ্ছিস। এটাই তো যে আমার এখন বয়স হয়ে গিয়েছে, আর এরকম বয়সে এসে মারপিট করা উচিত না। ঠিক বললাম কিনা আমি?
আমি তো এটা বলছিলাম যে আজও আপনার শরীরে একই রকম শক্তি আছে। যখন আপনি গুন্ডাদের মারছিলেন তখন আমার ধর্মপুরের সেই লাঠি খেলার কথা মনে পড়ছিল।
হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে আমার এখন। হ্যাঁ, হতে পারে আমার হাতে হয়তো শক্তি নেই, কিন্তু মগজের শক্তি এখনো কিন্তু ফুরিয়ে যায়নি। আর যদি ধর্মরাজ মাহিয়াবংশী অন্যায় কাজের প্রতিবাদ না করে তাহলে সেটা তো অন্যায় না। কি একটা কথা বলি তোকে, এই গুন্ডাগুলোকে শাস্তি তো আমি দিয়েই দিয়েছি, কিন্তু এখন সব থেকে বড় গুন্ডাকে শাস্তি দেওয়া বাকি রয়ে গিয়েছে, আমাদের ছেলে বিশাল।
তাড়াতাড়ি করো, অর্ডার শেষ করতে হবে। এখানে তো কেউ নেই, এরা ওখানে কি করছে?
খুব ভালো করেছেন মাধব দাদা আপনি, যে যাওয়ার আগে মালিকের চিহ্নটা রেখে দিয়েছেন আপনি। এটা এমন একটা চিহ্ন যেটা আমাদের মনোবল তো বৃদ্ধি করবে।
এসব কি হচ্ছে এখানে? হ্যাঁ, কাজকর্ম ছেড়ে দিয়ে এখানে গল্প হচ্ছে।
এটা ফালতু ব্যাপার নয় বিশালবাবু, শুভ কার্যের আগে পুজো পাঠকে ফালতু ব্যাপার বলে না।
মালিকের চলে যাওয়ার পর প্রথমবার এত বড় অর্ডার পেয়েছি আমরা। পুজো তো আমাদের করতেই হবে বিশাল স্যার।
তো ভগবানের পুজো করো, এনার নয়।
আমরা ভগবানেরই পুজো করছি, মালিক আর মালকিন আমাদের কাছে ভগবানই।
বাজে কথা বন্ধ করো তোমরা। তোমরা সবাই আমার কাছে কাজ করো, আর আমার এটা পছন্দ নয়। এনার পুজো এখানে হবে না, না হলে।
না হলে কি আমাদের কাছ থেকে বের করে দেবেন? বের করে দিন। যেখানে আমাদের দেবদেবীর অপমান হয় সেখানে আমরা কেউ কাজ করব না, ধর্মঘট করব সবাই আমরা।
হ্যাঁ হ্যাঁ, আমরা ধর্মঘট করব।
হ্যাঁ, আমরা ধর্মঘট করব, আমরা সবাই ধর্মঘট করব আমরা।
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই ধর্মঘট করব।
প্লিজ দেখুন, আপনারা সব কি বলছেন? বিশাল শুধু এটাই বলতে চাইছে যে পুজো করতে হবে না, তার বদলে আমি আপনাদের 2 মাসের বোনাস দেব।
দুদিনে যেন অ্যাসাইনমেন্ট হয়ে যায়, তাহলে 2 মাসের বোনাস পাবে। অনেক কষ্ট করতে হয় 2 মাসের স্যালারি পেতে, কিন্তু সেটা অসম্ভব নয়। তবে তোমরা চেষ্টা করলে এটা পেতে পারো। সেই জন্য তোমরা ভেবে দেখো যে তোমরা এখন পুজো করবে নাকি তোমরা 2 মাসের বোনাস নেবে।
বিশাল, এবার দেখো, এই পুজোর থেকেও বেশি জরুরি এই 2 মাসের বোনাস হবে।
আমরা ভেবে নিয়েছি মালিক, 2 মাসের জায়গায় আপনারা যদি 4 মাসের বোনাসও দেন, তাও আমরা আমাদের মালিকের আশীর্বাদ ছাড়া এই কাজটা করব না।
আরে তোমাদের মাথা খারাপ হয়ে গেছে, কাজ না করলে তোমরা কি খাবে? এর ফল কিন্তু খুব খারাপ হবে।
পরিণাম যাই হোক সেটা আমরা দেখে নেব বিশালবাবু। আমাদের যা সিদ্ধান্ত নেওয়ার ছিল আমরা নিয়ে নিয়েছি, এবার আপনি ভেবে দেখুন কি করবেন।
তোমরা একটা কথা নিশ্চয়ই বুঝে গেছো, টাকার জোর তো সবার কাছেই থাকে, কিন্তু মানুষের বিশ্বাস আর তাদের মনে নিজের জায়গা করা, এটা সবার পক্ষে সম্ভব নয়। তুমি আমার বাবাকে তো এখান থেকে বের করে দিয়েছ, কিন্তু ধর্মপুরের মালিককে ধর্মপুরের মানুষের মন থেকে কি করে বের করবে? সেটা তোমাদের পক্ষে সম্ভব নয়। তোমাদের খুবই অহংকার নিজের সম্পত্তি নিয়ে, পাওয়ার অফ অ্যাটর্নি নিয়ে। তাহলে দুদিনেই কনসাইনমেন্ট তোমরাই পূরণ করে দাও। চলো।
আরে জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।
ক্ষমা করবেন, আপনাকে অপেক্ষা করতে হলো, ট্রাফিকে আটকে গিয়েছিলাম।
না না, এ কি কথা বলছেন আপনি?
সবথেকে আগে আমি আপনাকে ধন্যবাদ জানাতে চাই, আপনি আমাকে অনেক বড় ক্ষতির হাত থেকে বাঁচিয়েছেন। পুরো 25 লক্ষ টাকার মাল ছিল।
25-এর থেকে একটু বেশি হবে বলে আমার মনে হয়। এই ধরুন 40 লাখের কাছাকাছি হবে বলে আমার মনে হয়।
আপনি হীরের ব্যাপারে অনেক বেশি জানেন দেখছি। ওখানেও আপনি দ্রুত পরখ করে নিয়েছিলেন।
আরে না না, একদম না। ওই হিরে আসলে আসল না নকল সেটা তো আপনার যে কোনো কারিগর যখন তখন বলে দিতে পারবে, কিন্তু এক্ষেত্রে কৃতজ্ঞ তো আপনার কাছে আমার থাকা উচিত, কারণ আপনি সেদিন বিশ্বাস করেছিলেন আমার কথায়, অন্যদের কথা শুনে আমাকে চোর বলে ভাবেননি।
চোর তো চুরিই করে, ফিরিয়ে দেয় না। যাই হোক, গতকাল আপনি চাকরির ব্যাপারে কথা বলেছিলেন,
হ্যাঁ,
কিন্তু আপনার মতো বয়োজ্যেষ্ঠের জন্য আপাতত তো আমার কাছে কোনো চাকরি নেই।
আমরা খুব আশা নিয়ে আপনার কাছে এসেছিলাম। আপনার এত বড় ব্যবসা, আপনার কাছে নিশ্চয়ই কোনো কাজ থাকবে।
তুই চুপ কর। আজ ওনার সঙ্গে দেখা করার দিন ছিল। কাজের দিন যেদিন আসবে না সেদিন তো অবশ্যই কাজও আমরা পেয়ে যাব। কিন্তু আপনার কাছে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ যে থাকার জন্য আপনি আমাদেরকে জায়গা দিয়েছেন। ধন্যবাদ জানাই আপনাকে।
এক মিনিট। Yes, Ghanshyam jewellers,
আমি মেঘা মেহরা বলছি।
মেঘা মেহরা। আমি ঠিক চিনলাম না আপনাকে।
আপনার সঙ্গে পরিচয় করতেই ফোন করেছি। আমি ধর্মপুর থেকে মাহিয়াবংশী ডায়মন্ড ওয়ার্কসের মেঘা মেহরা বলছি।
ধর্মপুর থেকে? কিন্তু মাইহাবংশী ডায়মন্ড ওয়ার্কসের সঞ্চালক তো ধর্মরাজ মাইহাবংশী, তাই না? ওনার অনুপস্থিতিতে ওনার ব্যবসা ওনার ছেলে হিতেন দেখে।
দেখুন, রিসেন্টলি আমাদের ম্যানেজমেন্টে কিছু চেঞ্জেস হয়েছে। এখন থেকে এখানকার সবকিছু আমি সামলাচ্ছি, তাই কনসাইনমেন্টের ডিলের জন্য আমি আপনার সঙ্গে কথা বলবো।
আবার এই কারণের জন্য কনসাইনমেন্ট ডেলিভারিতে দেরি হয়ে যাবে না তো?
একদমই নয়। আমি আপনাকে এটা বলার জন্যই ফোন করেছিলাম যে কালকে আপনার কনসাইনমেন্ট আপনি পেয়ে যাবেন।
বাহ, দারুণ ব্যাপার তো। আজ পর্যন্ত ধর্মপুরের কারিগররা নিজের কাজের ব্যাপারে পরিচিত ছিলেন, কিন্তু এখন মনে হচ্ছে যে ওনারা নিজেদের কাজের কোয়ালিটির সঙ্গে সঙ্গে কনসাইনমেন্ট সময়ের মধ্যে দেওয়াতে জোর দিচ্ছেন। ভেরি গুড, আমরা অপেক্ষা করব। যদি ডেলিভারি ঠিক সময় পাওয়া যায় তাহলে কনসাইনমেন্ট দুবাই তাড়াতাড়ি পাঠানো যায়। আগামীকাল আমি অপেক্ষা করব।
Thank you mister Gupta.
চল, আসছি আমি।
এক মিনিট, আগামীকাল ধর্মপুর থেকে একটা কনসাইনমেন্ট আসছে। আপনি খুব ভালো পরখ করতে পারেন। আগামীকাল আপনি পিউরিটি টেস্টের জন্য আসবেন। ধরে নিন যে আমি আপনাকে এই কাজের জন্যই বহাল করলাম। আপনি কি আমার এই কাজটা একটু করে দেবেন?
হ্যাঁ, কিন্তু এক্ষেত্রে হিরোগুলো তো ধর্মপুর থেকে আসছে, তাই না? পরখ করার কি আবশ্যকতা রয়েছে?
ধর্মপুরের ধর্মরাজ মাহিয়াবংশীর কিন্তু নয়,
হ্যাঁ
সেই জন্য পরখ করে নেওয়াটাই ভালো। ওনাদের ম্যানেজমেন্টে কিছু রদবদল হয়েছে, সেই জন্য টেস্ট করে নেওয়াটাই ভালো।
ঠিক আছে, আমি চলে আসবো আগামীকাল।
বিশাল, এটা আমাদের প্রথম কনসাইনমেন্ট, তাই আমি চাই এখানকার বেস্ট কারিগরই মেটেরিয়াল ডেলিভারি করুক।
হুম।
আর খেয়াল রেখো যেন কালকেই ডেলিভারি হয়ে যায়।
মা, এটা তুমি কি বলছো? একদিনে কনসাইনমেন্টের ডেলিভারি কি করে সম্ভব? তুমি তো জানো যে ওরা স্ট্রাইক করেছে।
কাম অন বিশাল, যদি তুমি তোমার একটু বুদ্ধি লাগাতে না, তাহলে কালকের বদলে আজকেই পৌঁছে যেত। ডায়মন্ড মার্কেটে ডিএম ধর্মপুরের নাম অনেক উজ্জ্বল করেছে। ব্যাস, আমাদের শুধু এটারই সুযোগ নিতে হবে। আমরা অন্য গ্রাম থেকে জিনিস আনবো আর ওর ওপর আমাদের কোম্পানির ট্যাগ লাগিয়ে সেগুলো মুম্বাই পাঠিয়ে দেবো। ইন সিম্পল ওয়ার্ডস, আমরা একটা এজেন্টের কাজ করব, যে মেটেরিয়াল এখান থেকে তুলে ওখানে নিয়ে যাবে। আর রইল কথা ওয়ার্কার্সদের, ওদের করতে দাও স্ট্রাইক।
আইডিয়াটা খারাপ নয়, কিন্তু প্রশ্ন এটাই যে আমরা এত কম সময়ে ওখান থেকে মালটা আনবো কি করে?
বিশাল, আমার সব কথা হয়ে গেছে, মেটেরিয়াল এনি টাইম পৌঁছে যাবে। তোমাকে শুধু আমাদের কোম্পানির সিল লাগিয়ে ডেলিভারি করতে হবে। এবার ওয়ার্কার্সরা বুঝতে পারবে যে মাহিয়া বংশী ডায়মন্ড ওয়ার্কস ওদের ছাড়াও চলতে পারে।